হ্যালো এভরিওয়ান, আবার একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। This is Kar Chandana vlog's. আজকে দেখতে পাচ্ছ যে Rishabh এর বার্থডে। এই যে পুচকো তার হাতে গিফট, সবাই গিফট ধরিয়ে দিয়েছে, এই গিফটগুলোকে কালেক্ট করা হচ্ছে। আর এখানে অলরেডি ওর কেকটা নিয়ে চলে আসা হয়েছে। এবারে দেওয়া হচ্ছে ওকে আশীর্বাদ করা হচ্ছে, একটু পায়েস খাওয়ানো হচ্ছে। আর এই যে পায়েসটা মুখে দিতেই ও একটু কেমন চমকে উঠলো, কারণ পায়েসটা ভীষণ গরম ছিল, ফু দেওয়া হয়নি তাই জন্য। তারপর একটু জল খাইয়ে দেওয়া হলো। জলটা খেয়ে দেখো কীরকম নেচে উঠবে। এই দেখো নেচে উঠেছে, দেখেছো? জল খেয়ে ও আনন্দ পেয়ে গেছে যে যাক মুখটা আমার ঠান্ডা হয়ে গেছে। তারপরে ও গিফট পেয়ে খুবই খুশি। তারপরে ওর মা এসে একটু ওকে পায়েস খাইয়ে আশীর্বাদ করে দিল, তারপর একটু জলও খাইয়ে দিল। এই যে ওর ব্ল্যাক ফরেস্ট কেক, এইটাই ও কাটবে। আর ব্ল্যাক ফরেস্ট কেক খেতেও ভীষণ ভালোবাসে। তবে এটা যদি হার্ট শেপের হতো ও বেশি খুশি হতো, কারণ হার্ট শেপের পাওয়া যায়নি তাই জন্য। আর এখানে এই যে সবাই দাঁড়িয়ে আছে, এখানে এখনও হাফ রান্না হচ্ছে, মানে মাংসটাই রান্না হচ্ছে। তো এখানে সবাই আমরা হাই হ্যালো করছি। তারপরে ওর বার্থডের কেকটা কাটা হবে, তাই জন্য সবাই ঠিকঠাক করে বসে প্রস্তুতি নেওয়া হচ্ছে। এখন কেক কাটা হবে।
হ্যাপি বার্থডে বলবে, কতবার? হ্যাঁ, ফু দাও, ফু দাও। না না, সবাই বলো হ্যাপি বার্থডে
তো দেখতেই পেলেন এখানে কেকটা কাটা হয়ে গিয়েছে। আর এখানে প্রথমেই ওকে খাইয়ে দেওয়া হচ্ছে। ও প্রথমে বুঝতে পারছিল না যে কেকটা নিয়ে কী করবে, বার করতেও পারছিল না। এবার সব বন্ধুদের মধ্যে মারপিট লাগছিলো যে কাকে আগে খাওয়াবে, তাই এবার এক এক করে ওকে আগে খাইয়ে তারপরে সবাইকে এক এক করে কেক কেটে কেটে দেওয়া হচ্ছে। এখানে দেখো না ওর অবস্থাটা, দেখো না ও যে কি খুশি। এখানে আমার স্টুডেন্টের সাথে দেখা হয়ে গেছিলো, ও প্রথমে বুঝতে পারেনি যে আমি আছি, তারপরে যেই দেখছে ক্যামেরা এরকম করলাম ও ভয়ে মুখটা ঘুরিয়ে নিয়েছে। তারপরে এখানে একটু খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল। মেনুতে ছিল ভাত, ডাল, একটু আলু ভাজা পোস্ত দিয়ে, আর একটু চিকেন আর পায়েস। আজকের এই ব্লগটা এখানেই আমি এন্ড করছি। কেমন লাগছে অবশ্যই কমেন্টস করতে ভুলো না। আজকের মতো এখানেই ব্লগটা, নেক্সট ভিডিওতে দেখা হবে। বাই।